ব্রেকিং নিউজ, সৌদি প্রবাসীদের জন্য জরুরি সতর্কতা। আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা। সৌদি আরবে চলতে ফিরতে আমরা অনেকেই অজান্তেই এমন একটি ভুল করে থাকি, যা এখন নতুন আইনের আওতায় বড় অপরাধ হিসাবে গণ্য হচ্ছে। এই ভুলটি করলে এখন থেকে সরাসরি ৯০০ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা গুনতে হবে এবং এই জরিমানায় কোনো ধরনের মাফ বা ছাড় নেই। সৌদি আরবে বর্তমানে নতুন ট্রাফিক আইন অনুযায়ী আপনি ব্যক্তিগত গাড়ি চালান, মালিকের গাড়ি চালান অথবা কোম্পানির গাড়ি চালান, যে কোনো গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। বিশেষভাবে জানানো হচ্ছে, গাড়ি চালানোর সময় এক হাতে স্টিয়ারিং আর অন্য হাতে মোবাইল, পাশে সিটে মোবাইল রেখে ব্যবহার, পায়ের উপর মোবাইল রেখে ব্যবহার, এই তিনটি কাজই এখন আইনত দণ্ডনীয় অপরাধ। হাতে ধরেও নয়, হাত ছাড়াও নয়, কোনোভাবেই মোবাইল ব্যবহার করা যাবে না। আগে যেখানে জরিমানার পরিমাণ তুলনামূলক কম ছিল, এখন সেখানে সরাসরি ৯০০ রিয়াল পর্যন্ত জরিমানা নির্ধারণ করা হয়েছে। শুধু তাই নয়, ভুলটি করার এক মিনিটের মধ্যেই আপনার মোবাইলে এসএমএস চলে আসবে, যেখানে আপনার ছবি সহ উল্লেখ থাকবে আপনি কোন অপরাধে জরিমানা পেয়েছেন। সেই লিঙ্কে ক্লিক করলেই বিস্তারিত দেখা যাবে। প্রিয় প্রবাসীরা, আমাদের মতো প্রবাসীদের জন্য ৯০০ রিয়াল অনেক বড় একটি অঙ্ক। তাই দয়া করে এই ভুলটি আর করবেন না। নিজের নিরাপত্তা রক্ষা করুন, আইন মেনে চলুন এবং অকারণে কষ্টার্জিত অর্থ হারাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিও বা নিউজটি শেয়ার করে আপনার আশেপাশের সকল বাংলাদেশি প্রবাসীদের জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।